নমস্কার প্রত্যেককে, আমি দীপায়ন, আমার সঙ্গে আছে প্রীতি। লাল রঙা চিঠি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। গত ব্লগ যেটা আমরা করেছিলাম, অর্থাৎ সত্য ভৌতিক ঘটনা অবলম্বনে, সেটা কিন্তু তোমাদের দ্বারা উচ্চ প্রশংসিত হয়েছে এবং আবারও বলছি যে সেই ব্লগে আমরা কোনো বিন্দুমাত্র মিথ্যা কথা বলিনি কিংবা কোনো ধারণাকে চাপিয়ে দিতেও চেষ্টা করিনি, সেই কারণেই বোধহয় তোমাদের এতটা ভালো লেগেছিল। তো যাই হোক, এবার নতুন ব্লগ নিয়ে এসেছি। সেই ব্লগের বিষয় আর কিছুই না, আমাদের দুজনের পথ চলার কিছু রঙিন মুহূর্ত এবং কি কি তোমাদের কাছে আমরা দেখাবো তা প্রীতি তোমাদের উদ্দেশ্যে বলবে। তবে দ্বিতীয় ঘটনাটা আমি বলেই দিই যে বাংলাদেশের বইমেলা হচ্ছে দুই থেকে এগারো তারিখ, সেই বইমেলাতে আমরা গেছিলাম, সেখানে কি করেছিলাম সেটা ব্লগে আছে, আর তার আগে আরও একটা বিশেষ ঘটনা ব্লগে আছে, সেটা তোমাদের প্রীতি বলবে।
হ্যাঁ, সবাইকে welcome লাল রঙা চিঠিতে। তো ওর সাথে একদিন কথা হতে হতে আমার হঠাৎ মাথায় এলো যে ওকে কোনোদিন, রিলেশনটা খুব অল্প দিনেরই, তবু তার মধ্যে কোনোদিন চা কফির বাইরে কিছু রান্না করে খাওয়াইনি। চা কফিটাকে রান্না বলে কিনা আমি সেটাও জানি না। তো যাই হোক, তো সেই সময় মনে হলো যে কিছু একটু তৈরি করে খাওয়াই। তো সেই সময় মাথায় এলো যে তাহলে সিমুইয়ের পায়েস যদি একটু ট্রাই করা যেতে পারে। তো ওকে একদিন জিজ্ঞেস করলাম যে ভালোবাসে কিনা, তো দেখলাম হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ
তো আর দেরি কিসের, তো জিনিসপত্র নিয়ে রেডি হয়ে গেলাম রান্না করতে। তো কিভাবে রান্নাটা করলাম আর সে রান্নাটা কেমন হলো ও রিভিউটা দিয়েছে, আশা করবো ঠিক রিভিউই দিয়েছে, উল্টোপাল্টা কিছু বলেনি মন রাখার জন্য।
হ্যাঁ, রিভিউ তো দর্শকরা দেখতেই পাবে কিছুক্ষণ বাদে।
হ্যাঁ সেটা দেবে, তো সেটা তোমরা দেখতে থাকো এবং দেখে বলো কেমন লাগলো। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের রান্নাঘরে রান্না করতে। আমরা
বিষয় একসাথে রান্না করে খাওয়া। তো এই ছোট ছোট ভালো লাগাগুলো যদি সম্পর্কে না থাকে তাহলে সম্পর্ক তো মরুভূমির মতো শুকিয়ে যায়। সুতরাং আমি কখনো ওকে কোনো কিছুতে উৎসাহহীন করিনি। সেটা যেমন ও গতকালই বলছিল যে ও সেই কোন ছোটবেলায়, ও মনে হয় ক্লাস সেভেন না এইটে পড়ে, সেই সময় একটা গল্প লিখেছিল। তো এবার ব্যাপারটা হচ্ছে ও তো বাংলার নয় বা বাংলা সাহিত্যের প্রতি ও অতটা সরগরম নয়। তো আমি যদি সেই কথাগুলো ভেবে ওকে আমি বলতাম যে তুই আর কি গল্প লিখবি, ও সেই গল্প হাস্যকর হবে, এই জাতীয় ভাবনায় আমি কখনো ভাবিত হইনি। কারণ প্রত্যেক মানুষের মধ্যেই প্রতিভা থাকতে পারে, বা প্রতিভা না থাকুক ভালো লাগাটা তো থাকতে পারে। সুতরাং আমি ওকে বরঞ্চ বলেছি যে তুই এবার থেকে গল্প লিখবি, আমাকে দেখিয়ে নিবি। তো এই আর কি। আর পরবর্তী সময় আমার গল্প উপন্যাস বেরোনো সেটা তো পরিকল্পনা আছেই। পিএইচডিটা শেষ হলে এই ব্যাপারটা মিটলে তারপর ওই দিকটা একটু মনোযোগ দেবো। তো যাই হোক, সেটা পরে তোমরা দেখতেই পাবে। তো সিমুইয়ের পায়েস রান্না করা হোক কিংবা গল্প লেখা হোক, সমস্ত কিছুতে আমি বরাবর চেয়েছি যাতে ও উৎসাহটা কখনো হারিয়ে না ফেলে। যাক, অনেক বক্তৃতা দিয়ে ফেলছি, বক্তৃতা দেওয়া ছাড়া আমার এখানে কিছু করার নেই, কি করবো?
এক্স্যাক্টলি, কারোর কোনো কাজ না থাকলে কি করা যাবে।
হ্যাঁ
এখানে দুধটা অলরেডি ফুটে গেছে, চিনি দিয়ে নিয়েছি, চিনি মনে হচ্ছে ঠিকই আছে, কম হলে পরে বুঝতে হবে, আমার কিছু করার নেই, যেমন হবে তেমনই খেতে হবে। এবার একটু এলাচ দিচ্ছি,
হ্যাঁ, মিষ্টিটা মিষ্টিটা বেশি হয়ে গেলে একদম মানে বিশ্রী লাগে, তার থেকে একটু মিষ্টি কম লাগে।
এবার একটু এলাচ দেবো এটার মধ্যে। আমিও রান্না বান্না এত পটু যে আমি এলাচি ভাঙতে পারছি না, আমি ছিঁড়তে পারছি না। এটা একটু ছেড়ো না। ওকে, এবার কড়াই বসিয়ে নিয়েছি, দুধটাকে নামিয়ে নিই, দুধের মধ্যে একটু এলাচও দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে একটু ঘি দেবো। আমি শুনেছি ঘি আর ঘিয়ের মধ্যে একটুখানি কাজু কিশমিশ আর সিমুইটা ভেজে নিলে নাকি টেস্ট বেশি ভালো হয়। দেখা যাক।
ট্রাই করে কেমন হয়, কতটা ভালো হয়।
সিমই একটু ঝরঝরে হতে হয়, মানে একেবারে দুধের সঙ্গে জিনিসগুলো যদি গলে যায় তাহলে খুব একটা সুস্বাদু হয় না আর কি। আমি কয়েকবারই খেয়েছি, আমার কিছু মুসলিম বন্ধুরা খাইয়েছিল, তো সেদিক থেকে যাতে এবার সিমুইটাও হালকা ওরকম ভেজে নিতে হবে। না আমি রান্নায় জ্ঞান দিচ্ছি, কি দিনকাল পড়েছে বাবু,
গরম জল করতে পারেন, সে রান্না কেমন।
সেটা তোর অপবাদ, এটা মানুষ যারা দেখছে তারা বিশ্বাস করবে না, আমাদের সাবস্ক্রাইবার।
আচ্ছা বেশ,
তো এবার সিমুইটা যদি হালকা ভেজে নেওয়া হয় তাহলে তাহলে কিন্তু ব্যাপারটা গলবে না।
এবার কাজু কিশমিশটা আমি দিয়ে দিই।
আর এই কারণেই কাজু কিশমিশ গুলো একটু মানে ফ্রাই করে নেওয়া হচ্ছে আর কি।
সব শুনে শুনে টুকলি করে বলছে।
সেই না, কাজু কিশমিশ তো আর গলবে না, তো কাজু কিশমিশকে ফ্রাই করার কি অর্থ?
কাজুটা একটু ফ্রাই হলে খেতে ভালো লাগে।
কি কি মুখে কিমাকার জিনিস যায়। দারুণ হবে, দারুণ হবে।
এভাবে বলো না।
আমার কথা শুনতে পেয়েছিস সেটা আমি বুঝতে পারি না। কাজুগুলো একেবারে যেন কালো হয়ে না যায়।
ওকে ওকে, আমি এবার এটা দিয়ে দিচ্ছি।
এই যা দুধের পরিমাণ, তার মানে বিয়ের পর আমাকে রান্নাঘরে ঢুকতে হবে কি হবে না তার পরীক্ষাটা এখন হয়ে যাচ্ছে।
মানেটা কি, তুমি কি সারা জীবন তোমার পায়েস খেয়ে কাটাবে?
না ভুল ভাল ভুল না না যদি রান্নাঘরটা ভুল ভাল হয় তাহলে বুঝতে হবে যে পরবর্তী সময় রান্না করে আমার সেবা করতে চাইলেও সে সেবাটা আমি এটা গ্রহণ করতে পারবো না।
তাহলে তো আজকে নিশ্চয়ই আমাকে বাজে রান্নাই করতে হবে, আমার সুবিধা, তাই না?
না এরকম গট আপ ম্যাচ খেলা উচিত না, সবসময় সততা বজায় রাখা উচিত।
বেশ,
আমাদের রাজ্যে যিনি সততার প্রতীক তিনি যে সততা দেখান, ও যদি সেই সততাকে অনুসরণ করে তাহলে হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওতে রাজনৈতিক কথা বলবো না, তো যারা বোঝার বুঝে গেছে।
ওকে, আমার কড়াইটা একটু ছোট ছিল, সেই কারণে কড়াইটা নামিয়ে আগে দুধের বাটিটা বসালাম। এরপর এই জিনিসটাকে আমি মানে সিমুইটাকে আমি দুধের মধ্যে এবার দিয়ে দিই। আচ্ছা, এটা দিয়ে দিয়েছি। এবার আমি শুনেছি এটা দেওয়ার পর এক তুলি দিয়ে তারপর নামাতে হয়। সেই মতো আমার এখন এখানে হা করে অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই, অপেক্ষা করি। মনে হচ্ছে দুধটা একটু বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার না, স্যুপের মতো খেয়ে নেবে, ঠিক আছে
আমি আমি বলেছিলাম আমি বলেছিলাম এই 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 অত্যাচার আমাকে কিছুদিন বাদে বিয়ের পর থেকে সারা জীবন সহ্য করতে হবে। ভাবুন আপনারা। তবে সেই রান্না আমি একা খাওয়াবো না, আমি তোকেও খাওয়াবো, বুঝবি ঠেলা।
ঠিক আছে। দুধ থেকে ওটা একটু আলাদা করে তারপর সিমুইটা খেয়ে নেবে, ঠিক আছে, ভালোই লাগবে।
যারা যারা রিলেশনে আছো তাদের যে যে গার্লফ্রেন্ডরা এরকম অভূতপূর্ব রান্না করতে পারে তাদেরকে কখনো নিরুৎসাহ করো না। আমি সিরিয়াসলি বলছি, নিরুৎসাহ কখনো করতে নেই, কারণ এইগুলো তো ছোট ছোট ভালো লাগে। সেই ভালো লাগাগুলো যদি সম্পর্কের মধ্যে নাই থাকে, তুমি যদি বারবার তাকে ডিসকারেজ করতে থাকো, তাতে কি আর তোমার সম্পর্ক একদিনে ভাঙবে? সেটা ভাঙবে না। কিন্তু এই ভালো লাগাগুলো আস্তে আস্তে নিভতে নিভতে একটা পর্যায়ে সম্পর্ক হয়তো এমন পর্যায়ে পৌঁছে যাবে যে সম্পর্কটা শুধুমাত্র নামেই থাকবে, সেখানে কোনো স্তর থাকবে না, কোনো টান থাকবে না। তো সেটা তো আমরা কেউই চাই না। সুতরাং এই টিপসগুলো মাথায় রাখবে যারা প্রেম করছো, যারা এখনো করছো না তারা ভবিষ্যতে যখন করবে ভবিষ্যতের জন্য বিষয়গুলো মাথায় রাখবে। তবে যে এক গামলা পুকুরে চারটে চুনো মাছ ভাসছে, এই অবস্থা করে দিয়েছে। দেখুন
একটু ক্যামেরাটা এনে দেখাও।
ক্যামেরাটা এখানে দেখাচ্ছি আপনাদের, দেখুন বিষয়টা।
এই যে আমার সে বিখ্যাত সিমুই রান্না চলছে।
দেখুন এক গামলা পুকুরে চারটে চুনো মাছ ভাসছে, দেখতে পেয়েছেন? না, আমার ভাবি বউ যে খুব একটা খারাপ রান্না করে তা না, কিন্তু ওই মাপের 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 গন্ডগোল হয়ে যায়।
ঠিক আছে,
তো এখন এই অবধি থাক,
আমার মনে হচ্ছে না আর ফোটানো উচিত হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিই।
না আর ফোটানোর দরকার নেই, যা হওয়ার তা তো হয়েই গেছে, যারা দেখছে তারা বুঝতেই পারছে। তো এখন এই অবধি থাক এই পর্ব, এরপরে আমরা আসছি যে সিমুইয়ের পায়েসটা কেমন হয়েছে খেতে, সেটা তো আমি পর্যবেক্ষণ করে বলবো। নিয়ে আসছি কয়েক মুহূর্ত পর।
ওকে, আমাদের আমাদের না আমার রান্না শেষ। কিরকম রান্না হয়েছে লাস্টে সেটা দেখিয়েছি, এবার সেটা টেস্ট করে দেখার পালা। এই যে প্লেটে করে হাজির, এবার তুমি একটু টেস্ট করো, দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দেখি, আমি সমালোচনা প্রশংসা কিছুই করব না, টেস্ট করার আগে করাটা উচিত না। তো দেখা যাক। ভালো।
আমি তো ভাবলাম এত ভালো যে মুখ দিয়ে কথাই সরছে না। প্রথমে কি সব বলছিল, কিসের মধ্যে কি ভাসছে, কি যেন জলের মধ্যে না পুকুরের মধ্যে কটা চুনো মাছ ভাসছে, কি সব বলে যাচ্ছিল।
এই যে সিমুইয়ের পায়েস, তো প্রথমে বলছিলাম যে পরিমাণটা দেখে মনে হয়েছিল যে পরিমাণ দুধ দিয়েছে সেই পরিমাণ সিমুইটা দেয়নি। তো বলছিলাম যে এক গামলা জলে চারটে পুঁটি মাছ ভাসছে, কিন্তু জমে যাওয়ার পর দেখলাম যে মাপটা ঠিকই আছে, উল্টে আরও দুধ দিতে হয়েছে ওখানে, সিমুইগুলো এতটা ছড়িয়ে গেছিল বলে। তো এটাই বলবো যে ভাব
আচ্ছা, কত দেবে দশে?
ওই এক দুই।
কি অবস্থা, আমি খেতে দেবো না আর।
না, এইটা যদি আমাকে দশে বলতে হয় মোটামুটি সাত পাবে।
মোটে?
তো কি দশে এগারো দেবো?
আচ্ছা বেশ বেশ, সাত। ফার্স্ট টাইম সাত অনেক।
সাত, সাত বা আট, কারণ এর থেকে এটা ভালো করার জায়গা নেই, এটা যা হওয়ার কথা এটা তাই হচ্ছে। মিষ্টিটা স্লাইট একটু আমার কম মনে হচ্ছে, সেটা একটু দিলেও হয়, নয়তো এমনিতে ঠিকই আছে। এর বাইরে আর কিছু সেই কারণে দশে সাত না, দশে আট সাড়ে আটও দিতে পারি। এবার নিজের রান্নাটা নিজে খেয়ে বল কেমন লাগছে।
আমার রান্না আমার খারাপ কেন লাগবে? বাহ, আমি তো দশে দশ দেবো।
হ্যাঁ, না না, সেটা তো সেটা তো মানুষ দিয়েই থাকে, সেটা অস্বাভাবিক কিছু না।
কি সুন্দর রান্না করেছি আমি।
তো যাই হোক, এইটাই বলার যে আমাকে ভবিষ্যতে রান্নাঘরে খুব একটা ঢুকতে হবে না আশা করা যায়।
যাক, খুব ভালো সার্টিফিকেট পেয়েছি।
এই রান্না যা সার্টিফিকেট আমি দিয়ে দিয়েছি, তাতে আমার খাটনিটা বেঁচে যাবে, অযথা কে খাটবে না। এটাই বলবো যে পরবর্তী সময়ে সাহায্য করার হলে অবশ্যই সাহায্য করবো। এমন বিষয়টা কখনো নয় যারা আমাদের ব্লগ দেখছো যে কোনো কাজকে আমি বলে দিলাম এটা মেয়েদের কাজ, তো ছেলেরা পায়ের উপর পা তুলে বসে থাকবে, বা উল্টোটাও আর কি। সেরকম কাজের ওইভাবে কোনো বিভাগ করা যায় না। তো সেই কারণে যারা প্রেম টেম করছো, তো তারা বান্ধবীদের সব বিষয়ে সাহায্যটা করো।
বিশেষ বান্ধবী, শুধু বান্ধবী নয়।
বিশেষ বান্ধবী তো অবশ্যই না, শুধু বান্ধবীর কথা শুধু বান্ধবীর কথা বলছি না। সে একটি ছেলের যদি দশটা বান্ধবী থাকে তাহলে সেখানে তার বিশেষ বান্ধবীর এমনিতেই সমস্যা হয়, উল্টোটাও হতে পারে, অবশ্যই হয় সেটা। তো পজিটিভনেসটা তো একেই বলে। সুতরাং আমি বিশেষ বান্ধবী বলতে বিশেষ বান্ধবীর কথাই বলছি, যে তাদের সবসময় সাহায্য করবে। ওই রকম রান্নাটা মেয়েদের কাজ বা ঘর ঝাড়ু দেওয়াটা এটা তো মেয়েরাই করবে, ছেলেরা করবে না, এই ধরনের মানসিকতা আজকাল আর চলে না। সুতরাং কাজটা পার্টনারশিপের মধ্যে দিয়ে হওয়াটা ভালো। কে কাজ করবে সেটা তো একটা ব্যাপার। যেমন মেয়েরা বেসিক্যালি আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় যে রান্না কিংবা এই সেলাই বা এই জাতীয় কাজগুলো মেয়েরা ছেলেদের থেকে ভালো করে। তো ভালো করে বলেই যে তাদের বার খাইয়ে পুরো কাজটাই তাদের দিয়ে করাতে হবে তার কোনো মানে নেই। সবাই মিলে একসাথে করবে, তাহলেই রিলেশন বা সম্পর্ক যাই বলো সেটা মসৃণ হবে। হ্যাঁ, কি
আচ্ছা, এরপর আমরা বেরোবো, একটা জায়গায় ঘুরতে যাব, আমরা না, সাথে আঙ্কেল আন্টিও যাবে। তো সেটা কোথায় ঘুরতে যাব সেটা দেখতে থাকো আমাদের ভিডিওটা, তাহলেই জানতে পারবে।
আচ্ছা, আমরা পরের আমরা পরের ক্লিপে এসছি। গতকাল সিমুইয়ের পায়েস রান্না দেখিয়েছি, আর কোথায় আসবো এই বিষয়টা ক্রমশ প্রকাশ্য ছিল, এখন সেই জায়গায় এসেছি। কলেজ স্ট্রিটে বাংলাদেশের বইমেলা হচ্ছে, সেখানে বাংলাদেশ সম্পর্কে আমাদের একটা আলাদা অনুভূতি আছে, কারণ বাংলাদেশকে কখনোই আমরা ঠিক বিদেশ বলে মনে করি না। কারণ কিছু রাজনৈতিক নেতার ঘৃণ্য ষড়যন্ত্রের ফলে আজ রাজনৈতিকভাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটে দেশের উদ্ভব হয়েছে। কিন্তু একসময় তো আমরা একই ছিলাম, একই পরিবারভুক্ত ছিলাম, সেখান থেকে আলাদা হয়েছি। জানি না অদূর ভবিষ্যতে আবার কোনোদিন এক হতে পারবো কিনা, কিন্তু সেই সম্ভাবনা কতটা সেটা নিয়ে বিতর্কে না গেলেও এটা কিন্তু বলতেই পারি যে বাংলাদেশকে আমরা নিজেদের বাড়ি বলেই মনে করি। যেন মনে হয় আমাদের বাড়ির পাশের আত্মীয় কিছু দূরে অবস্থান করছে, কিন্তু মাঝে মাঝে আমাদের কাছে চলে আসছে। তো সেইভাবেই আমরা বাংলাদেশকে দেখে থাকি। এবং সেই বাংলাদেশের বইমেলা যখন একদম আমার বাড়ির কাছে কলেজ স্কোয়ারে অনুষ্ঠিত হয়েছে, সুতরাং আজকে নিয়ে পাঁচ দিন হচ্ছে। এর আগে একদিন প্রীতিকে নিয়ে এসেছিলাম, আজকে শেষ দিন, তো শেষ দিনে আবার এসছি। তো সুতরাং যারা সাময়িকভাবে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে তাদের প্রতি তো একটা আবেগ থাকেই, যেহেতু আমরা সবাই এক, সেটাই আমরা মনে করি। তো এই বাংলাদেশের বইমেলায় কিছু বই কিনবো আরও শেষ দিনে। আর প্রীতির জন্য একটা বই কিনেছি, সেটা আলাদা ক্লিপে ও তোমাদের দেখাবে, সেটা বাংলাদেশ বইমেলা থেকেই ওর জন্য কিনেছি। আর এবার প্রীতির কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি, ও কিছু বলবে তোমাদের।
ওকে, আজকে দ্বিতীয় দিন আমি মেলায় আসছি। এর আগেও একদিন এসেছি। যারা ফেসবুক পোস্ট দেখো তারা জানো যে আগের দিনও মেলায় ঘোরা হয়ে গেছে। আমি বইপ্রেমী না হলেও ইনি যা আছে মানে একাই একশো যাকে বলে। তো
আমার বাড়িটাই বই হয়ে গেছে, কিন্তু প্রীতিকে অতটা আমি চাপ দিই না, মাঝে মাঝে কিছু বই কিনে দিই যেগুলো ওর পড়তে ভালো লাগবে। খুব একটা কাট কাট বই কিছু দিই না, তো যার কারণে যে বইগুলো দিই ও সেগুলো পড়ে।
হুম তো যাই হোক, আমরা মেলায় এসেছি, তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। আজকে লাস্ট দিন, বেশ কিছু স্টল দেখছি বন্ধ, তাও যেগুলো খোলা আছে তার মধ্যে দিয়ে দেখাই। তো দেখতে থাকো ভিডিওটা।
একটা স্টলে এবার একটুখানি যাব, গিয়ে দেখবো সেখানে কি কি বই আছে।
আমাদের বইমেলা ঘোরা শেষ, আজকের ভ্লগ এই পর্যন্তই। প্রত্যেকে ভ্লগটা দেখো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমি লাস্টে ওর কাছে একটু চলে যাই, ওর যদি কিছু বলার থাকে বইমেলা বা আজকের ব্লগটা সম্বন্ধে।
আর কি বলবো, গতকাল শিমুয়ের পায়েস রান্না দেখেছো, তারপর খাওয়া দেখেছো, আজকে বইমেলায় এলাম সেটাও দেখলে। এবার এই পুরো বিষয়টা আর কিছুই না, আমাদের চলার পথের এক একটা বাঁক এবং এক একটা রঙিন পর্যায়। তো সেই রঙিন মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। সেটা পায়েস রান্না হতে পারে, খাওয়া হতে পারে, পায়েস রান্না খারাপ হওয়ার ফলে সমালোচনা হতে পারে, কিন্তু সেটা হয়নি, ওকে প্রশংসাই করেছি। আর বই কেনাই হতে পারে। তো যাই হোক না কেন, জীবনকে সবসময় উপভোগ করতে হয়। আর দুজন মানুষ যখন একসাথে থাকে তখন সেই বিভিন্ন মুহূর্ত ভাগও করে নিতে হয় বৃহত্তর জনগণের কাছে। তাই তোমাদের সঙ্গে আমাদের মুহূর্তগুলো ভাগ করে নিলাম এবং আগামী যে ভ্লগগুলো আস্তে আস্তে আসবে পরবর্তী মাসগুলোয়, সেগুলো আরও উত্তেজক হতে যাবে। এবং আগেই বলছি, সেগুলো অন্য কোনো বিষয় নিয়ে নয়, সমগ্র জানুয়ারি মাসে আমাদের জীবনের কিছু টার্নিং পয়েন্ট বা বিশেষ বাঁক নিয়ে ভ্লগ হবে, সেটার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। আর এবারের ভ্লগ কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো।